লাগছে। জল উঠে গেছে, দেখুন দেখতে কত সুন্দর লাগছে। হ্যালো ফ্রেন্ডস, সবাইকে সুস্বাগতম আর একটা নতুন ভিডিওতে। তো আমি এখন চলে আসলাম আমার বন্ধুর বাড়িতে। তো আমার বন্ধুর বাড়ি থেকে দুইতলা ছাদের উপর থেকে অনেক সুন্দর ভিউ পাওয়া যায়। তো আজকে বিকেলবেলায় কত সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে এটা দেখুন অবশ্যই আপনারা।
বন্ধুরা, আপনারা দেখুন এবং উপভোগ করুন প্রাকৃতিক পরিবেশের স্নিগ্ধতা এবং কোমল পরিবেশকে।
দেখুন নদী, দেখুন দেখতে কত সুন্দর।
প্রকৃতি আজ এত সুন্দরভাবে ফুটে উঠেছে যে এমন দৃশ্য সচরাচর দেখতে পাওয়া যায় না। আজ প্রকৃতির এত সুন্দর দৃশ্য আমি দেখতে পাবো যেটা আমি ভাবতেই পারিনি। আপনারা এতক্ষণ যে দৃশ্যগুলো দেখছিলেন সেটা ছাদের উপর থেকে ধারণ করা ছিল, আর এখন যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন সেটা আমি ছাদের নিচে থেকে তুলেছি। আজকে প্রকৃতি এত সুন্দরভাবে সেজে আছে যেটা দেখতে খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ, কোপালে নে, কোপালে নে ভাই তাহলে।
তো বন্ধুরা, ভিডিওটি আজ শেষের পথে। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই বলবেন। তো আরও একটি ভিডিও আসার আগে পর্যন্ত সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন।